আসসালামু আলাইকুম। পাখি ঝিম মেরে থাকলে অথবা চোখ দিয়ে পানি আসলে বুঝে নিতে হবে যে পাখির ঠান্ডা লাগছে। তো সেক্ষেত্রে ঠান্ডা লাগলে করণীয় কি? আমি এক্ষেত্রে যেটা করছি সেটা আপনাদের সাথে সবাই শেয়ার করলাম। সেটা আগে বুঝতে হবে যে পাখি চোখ দিয়ে পানি আসছে কিনা, পাখিকে খুব সুন্দরভাবে লক্ষ্য করতে হবে। তারপরে ঝিম মেরে আছে কিনা, পাখির পায়খানা নরম হয়েছে কিনা। তো হলে আমি পাখির দোকান থেকেই পাওয়া যায় এটা ডক্সিভেট। এটা ঠান্ডা লাগলে সাধারণত পশু পাখিদের জন্যই ব্যবহার করা হয়। তো আমি আমার লাভবার্ডের জন্য নিয়ে আসছি, এটা হচ্ছে ডক্সিভেট। এটা পানির সাথে সামান্য পরিমাণ মিলিয়ে দিনে একবার দিলেই এভাবে প্রতিদিন 7 দিন পর্যন্ত এদেরকে পরিচর্যা করলে ইনশাল্লাহ ভালো হয়ে যায়। তো আমি নিয়ে আসলাম, নিয়ে আসে ওটার প্রস্তুত করলাম। কেচি দিয়ে কোনাটা কেটে নিই, কেটে এটাকে ফিল্টারের পানির ভিতরে কেচি দিয়ে কেটে নিই, নিয়ে এটা কিন্তু আপনার হচ্ছে পরিমাণ মতন, যদি অনেক পাখি হয় তাহলে হাফ লিটারের ভিতরে 1 গ্রাম দিলে হয়, 1 লিটার হাফ লিটারের ভিতরে। তো যাক, আমার যেহেতু একটা পাখি, আমি সামান্য পরিমাণ ফিল্টারে দিয়ে নিছি। এটাকে সুন্দর করে গুলিয়ে খাঁচার ভিতরে দিয়ে নিছি। তবে ভালো কথা, অবশ্যই খাঁচা যদি বেশি থাকে তো আক্রান্ত পাখিটাকে অবশ্যই আলাদা খাঁচাতে রাখাই বেটার, কারণ ওর জন্য সুস্থ পাখিটাও অসুস্থ হতে পারে। তো আমার যেহেতু খাঁচা বেশি ছিল, আমি ওটাকে ধরলাম, ধরে নিচের আর একটা এক্সট্রা খাঁচাতে ছেড়ে দেওয়ার আগে নিজে একটু পানির ভিতরে ওর মুখটা দিয়ে দিলাম, যাতে ওটা খেতে পারে। খেয়ে পরে ছেড়ে দিলাম। যাই হোক, যদি এইভাবে আমরা একজন অসুস্থ পাখি সিলেক্ট করতে পারি আর শুরুতেই যদি এটার রোগ নির্ণয় করতে পারি, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।